কিসের
রিলসে
তো আছে তো? হ্যাঁ, ওপি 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 ওপি
বস মার্শালটার দাম ও কিউ ওপি
ইতিহাস রেকর্ড হবে আজকে।
ইতিহাস রেকর্ড এত কম দাম
আজকে আজকে আমরা ইতিহাস রেকর্ড করে ফেলবো যে কোয়ালিটিফুল লোন।
ঠিক করতে ভাই আর দৌড়াটা দিয়ে দিলাম তো ওয়াইব
হ্যাঁ,
মোটামুটি ওয়াইব
দে তিন নাম্বার ইয়া দে। আল্লাহ, এগুলো কি? হ্যাঁ,
এগুলা সব অফার যাবে। I high রে,
চিন্তা করা যায় এক নয়শো টাকার নিচে এই ড্রেস, মানে সবচেয়ে luxury party dress, luxury dress নাকি?
এত কম দামে Luxury dress,
আমি আজকে আপনাদেরকে আজকে দেখায় শেষ করতে পারবো না যে কত পরিমাণে যে কালেকশন আসছে কালকে ফ্রাইডের জন্য, যেটা এক হাজার আটশো মানে আটশোর মধ্যে এই ড্রেস পাবেন, এটা চিন্তাও করতে পারবেন না।
দুনিয়া কাঁপানো অফার চলবে কালকে।
হ্যাঁ, কোনটা কত পিস নিব দিয়ে দে। এই যে দেখেন এটা কি রেকর্ড, রেকর্ড না?
ও
এগুলো সব আটশোর মধ্যে থাকবে, প্রিমিয়াম লাক্সারি পার্টি ড্রেস।
পুরো রেকর্ড হয়ে যাবে ইনশাআল্লাহ।
দেখো হৃদয়, এটা কি? আপুরা যারা আছেন আজকে লাইভটাকে মিস করবেন না, যে আটশোর মধ্যে কি দিচ্ছি দেখেন, এগুলো qualityful dress, qualityful dress, premium luxury dress আজকে আটশোর মধ্যে দিয়ে দিব।
এটা আরো সুন্দর।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে স্পেশালি কালকে শুক্রবার অনলাইন যেভাবে বলেন, আজকে আমরা এগারোটা পর্যন্ত, রাত এগারোটা পর্যন্ত অর্ডার নিব ইনশাল্লাহ। আফসানা সরকার আপু বলতেছেন বিন আহমেদের জামাগুলো নিতে চাই, আজকে লাস্ট মুহূর্তে একটা লাইভ করে দিব ইনশাল্লাহ বিন আহমেদের ড্রেসের। এ কালকে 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 দিব না, আসিস না, সমস্যা নেই। এ তো চান দিয়ে লিয়ে যাও।
তো ইনশাআল্লাহ একটু শেয়ার মেনশন করে দেন, দেরি করবো না। ওকে ওকে ওকে, দেরি করবো না।
সব অফার যাবে।
ফার্স্টে আমরা একটা ক্লাসিক একটা ড্রেস দেখাবো, দুইটা, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন তো, দুইটা কালারই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন একটু শেয়ার মেনশন করে দেন।
I high রে, দুইটাই তো সুন্দর।
যে ড্রেসের প্রাইস বারোশো টাকা, আমরা আজকে এগুলো আটশোর মধ্যে দিয়ে দিব না।
আটশোর মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ। ও খাইছে, দেখার মতো ড্রেস, ডিজিটাল প্রিন্ট গুলো দেখেন,
যারা সুইচ বয়েলের ড্রেস চাচ্ছেন যে আমি এই গ্রেডের ফাইন কটনের ড্রেস পরবো আটশোর মধ্যে, আমি বলবো যে এই ফাইন কটনের ড্রেসটা আপনারা কালেকশন করে ফেলেন। এটা হচ্ছে ফাইন ফাইন কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা ড্রেস।
কটন।
প্যান্টের কাপড়, আহ প্যান্টের কাপড়ও ফাইন কটনের, যেটা পূর্ণিমা শাড়ি যে রেকর্ড করলো আজকে, যে এই বারোশো টাকার ড্রেস আটশোর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা।
মাশাআল্লাহ, আমি রূপগঞ্জ থেকে দেখতেছি ভাইয়া, thank you বোন, শেয়ার করে দিবেন। ও দুপাট্টা দেখেন কত বড় দুপাট্টা, মাশাআল্লাহ
যারা কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন যে আমি একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পরবো জাহিদ ভাই থেকে আটশোর মধ্যে, এই যে ফাইন কটনের ড্রেস দিয়ে দিলাম আজকে আমরা। আজকে আমরা ফাইন কটনের ড্রেস অফারে দিয়ে দিলাম। এই কালারটা দেখছো কি? এটা কালারটা একের কালার না, প্রিন্টটা দেখছো, বাস্তব প্রিন্ট।
মাশাআল্লাহ, সেই।
উইন্টার কালেকশনের, এটা উইন্টার কালেকশন মানে কি উইন্টার সিজন তো এখন উইন্টারে শীতের সিজনে ফ্লাওয়ার ফুটে থাকে, এই ফ্লাওয়ার ফুটে আছে এই সিজনে নাকি?
হ্যাঁ হ্যাঁ
বাস্তব প্রিন্ট, বাস্তব প্রিন্ট যারা চাচ্ছেন যে আমি রিয়েল প্রিন্ট দেখবো, রিয়েল ড্রেস নিব, তাহলে এটা নেন নিজের জন্য নাকি?
অবশ্যই আবারও আসবে বোন, তিনশো পঞ্চাশ টাকার অফার, কোনো সমস্যা নাই। ও রে বাবা রে বাবা, ড্রেসটা আগুন, সেই সুন্দর।
মারাত্মক সুন্দর। খানদানি আপুদের খানদানি ড্রেস নিয়ে আসছি আজকে আমরা, খানদানি ড্রেস নিয়ে আসছি। এটা কালারটা দেখো তুমি, এটা কালারটা কি?
ওরে বাবা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, অবিশ্বাসের কিছু নাই, কারণ ড্রেস হচ্ছে প্রিমিয়াম ড্রেস।
এটা যদি বলেন বারোশো টাকা, অবিশ্বাসের কিছু আছে? কালারটা কি? যারা লাক্সারি কটন চাচ্ছেন যে আমি এই গ্রেডের ফাইন কটনের ড্রেস পরবো, হান্ড্রেড পার্সেন্ট সুইচ বল, যেটা জমজম সুইচ বলে, এই কাপড়ের ড্রেসটা পরবো, সেলফ প্রিন্ট ডিজিটাল প্রিন্ট না?
হ্যাঁ, সেলফ প্রিন্টও আছে, ডিজিটাল প্রিন্টও আছে,
কালারটা কত স্মার্ট, সেম সুইচ বলের প্যান্ট।
সুইচ বলের প্যান্ট সাথে। এবং দুপাট্টা দেখবেন যে কত সুন্দর দুপাট্টা প্রত্যেকটার, অনেক সুন্দর।
যারা অলরাউন্ডার কালেকশন চাচ্ছেন যে আমি ভালো ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে, মানে এই গ্রেডের ড্রেস পরবো, তাহলে নিয়ে নেন এই ড্রেসটা।
অবশ্যই এটা নিয়ে নেবেন।
কি যে সুন্দর, আয় হায় রে, এটা কি?
ও এটা বারোশো টাকা বিক্রি করা দরকার ছিল,
এটা মাখন, মাখন। আটশো টাকায় দিচ্ছি যান, অফারে দিয়ে দিলাম মাত্র কত?
একদম বড় অফার, মাত্র আটশো টাকা।
আটশো টাকায় দিয়ে দিলাম মাখন ড্রেসটা।
আমি দুইটা নিতে চাই, হ্যাঁ নিবেন, অবশ্যই নিবেন, এক্ষুনি নিবেন ইনশাআল্লাহ।
অনলাইনে নিয়ে নেন, যারা আসতে পারবেন না অনলাইনে কালেকশনটা করে ফেলেন।
এখন অনলাইনে অর্ডার করেন,
যারা কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন যে আমি লাক্সারি কটন ড্রেস পরবো, প্রিমিয়াম কটনের ড্রেস পরবো, ফাইন কটনের ড্রেস পরবো, এ গ্রেডের কালেকশন পরবো, তাহলে এই ড্রেসটা আপনি নিজের জন্য নেন মাত্র আটশো টাকা।
অবশ্যই নিজের জন্য নিয়ে নিবেন ড্রেস, আটশো টাকা অফার মাত্র। আর দুপাট্টা ও
বডির কাপড় প্যান্টের কাপড় সেম থাকবে, সেম কোয়ালিটি।
সেম, হ্যাঁ, আর দুপাট্টা তো সেই, ওরে বাবারে, মন খুশি দিল খুশি, বাস্তবে প্রিন্ট লাগে একবারে ফুটন্ত।
কি করছে এটা বাস্তব প্রিন্ট না? মাত্র এইট হান্ড্রেডে দিয়ে দিলাম।
আটশো টাকা অফার দিয়ে দিলাম।
যার লাগবে ঝটপট করে। মেহেদি কালার একটা ড্রেস চলে আসছে রে, এটা এটা হচ্ছে মেহেদি কালার।
মেহেদি কালার, মাশাআল্লাহ।
এই মেহেদি কালার ড্রেসটা কার লাগবে?
অর্ডার করেন, এখন অর্ডার করেন, দামি ড্রেস,
ওয়াও ওয়াও, এটা কি পুরা ক্লাসি একটা কালেকশন না?
ক্লাসিক কালেকশন আসলেই। এবং
এই মেহেদি কালার ড্রেসটা একজন যার জন্য নেমে নিয়ে নেন, যার লাগবে দ্রুত কালেকশন করেন এই মেহেদি কালার ড্রেসটা।
এত সুন্দর ড্রেস
সেই লেভেলের সুন্দর মেহেদি কালার ড্রেসটা,
নিতে তো কালকে আমাকে যেতেই হবে, অবশ্যই যাবেন।
এটাও সুন্দর। উপরে মনে উপরে থাক থাক থাক, ওখানে কাজ করছে।
না নিচে ফার্নিচারে কাজ করা হচ্ছে তো, ঠিক আছে।
এইটা এটা কি কালার এটা না?
এটা এটা কালারটা একটু গোল্ডেন টাইপের, কালারটা সুন্দর, মার্জিত কালার,
বাবা রে বাবা, এটা কি রে, গ্লেজ কত কালারের।
অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো, দেখার মতো। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, দেখছেন, প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। অর্ডার যারা রেগুলার ইউজ করার জন্য ড্রেস চাচ্ছেন, এই ড্রেস অবশ্যই নেবেন,
যারা ভালো মানের ড্রেস চাচ্ছেন যে আমি একটা এই গ্রেডের কালেকশন করবো, জাহিদ ভাইয়ের থেকে কোয়ালিটি ফুল ড্রেস পরবো, গোল্ডেন কালার, এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পরবো, আমি বলবো যে এই ড্রেসগুলো নিজের জন্য কালেকশন করেন, নিজের জন্য কালেকশন করেন।
এক্ষুনি নিজের জন্য কালেকশন করে ফেলেন।
মারাত্মক সুন্দর কালেকশন নিয়ে আসছি, লাক্সারি কালেকশন নিয়ে আসছি। এটা পূর্ণিমা শাড়ির ইতিহাসের সেরা অফার, মাত্র এইট হান্ড্রেড, আটশো টাকায়।
মাত্র আটশো টাকা। ওরে বাবারে, এমন প্রিন্ট তো কোনো সময় দেখিই নাই, একদম নতুনত্ব কালেকশন,
আয় হায় রে, প্রিন্টটা কি মারাত্মক প্রিন্ট। এখানে এই যে এখানের প্রিন্টটা দেখো না, রিয়েল
একদম লাগে কি বাস্তবে ফুল দেখতেছি, এত সুন্দর।
রিয়েল ফ্লাওয়ার নাকি?
হ্যাঁ মাশাআল্লাহ।
সেই সেই
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের কাপড় আর ড্রেসের কাপড় এক, আর এটা হচ্ছে দুপাট্টা, মাশাআল্লাহ বিশাল সুন্দর, সেই সুন্দর মাশাআল্লাহ,
মানে কি কি যে সুন্দর, কত যে সুন্দর ড্রেস আজকে পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছে। যা দেখেন, একটা কালেকশনও বাদ দিতে পারবে না,
কোনোটা বাদ দেওয়ার মতো নাই। ও এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ।
অনেক আনকমন, অনেক
আজকে প্রিন্ট গুলো আসলে আনকমন প্রিন্ট, নতুন ড্রেস তো, এগুলো ওই যে হাজার বারোশো টাকা চাইলেও সেল করা যেত,
একটা আছে একটা সুন্দর। মানে আপুদের কনফিউজ করে ফেলবো আজকে। এই যে আপুরা আপুরা চিন্তা ভাবনা থাকবেন যে কোনটা কোনটা ছেড়ে কোনটা নেবে। আমি বলবো যে আট দশটা করে নিয়ে নেন, আট দশটা করে নিয়ে নেন এই ড্রেসগুলা। এগুলা হাজারের প্লাসের ড্রেস আটশো টাকায় দিয়ে দিচ্ছি আমরা।
আটশো টাকায় মাত্র দিয়ে দিচ্ছি আমরা।
পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে। ইভেন হচ্ছে কোয়ালিটির দিক দিয়ে একের,
একের কোয়ালিটি, এ গ্রেড কোয়ালিটির এগুলা প্রত্যেকটা।
কোয়ালিটির দিক দিয়ে একের।
এটা দেখেন কালোটা, এটা আরো সুন্দর কালো কালারটা, মাশাআল্লাহ
এটা আরো সুন্দর।
আরো সুন্দর কালো কালারটা।
দিয়ে দাও, কত বলবো এটা? এটা এটা উপি দেবে, উপি। আর এটা এটা কত কিনা?
যাও দিয়ে দিই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই আনকমন।
এটা অনেক সুন্দর।
এই যে ড্রেসের প্রিন্ট, মানে এত সুন্দর লাগে লাগে বাস্তব প্রিন্ট, দেখছেন কত সুন্দর প্রিন্ট এগুলার, প্রত্যেকটা আনকমন ড্রেস। এবং এটা প্যান্টটা, আর এই যে দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা, দেখছেন ওড়নাটা,
এটা কি রে, এটা কালারটা ময়ূর ব্ল্যাক, বাস্তব প্রিন্ট, গ্লেজ কত।
ও মাশাআল্লাহ, একের কালার, সবার পছন্দের কালার।
এই ড্রেসের প্রাইস এখানে লেখা আছে জমজম সুইস লোন কালেকশন। এই এর উপরে কোনো কাপড় হয় না, না এর উপরে কোনো কাপড় হয় না।
না, এটা বেস্ট কোয়ালিটি কাপড়,
সবচেয়ে দামি কাপড়ের কাপড়, সবচেয়ে দামি কাপড়ের কোয়ালিটি, সব দিক দিয়ে একটা হাজার প্লাসের ড্রেস আমরা এইট হান্ড্রেড দিয়ে দিচ্ছি, এইট হান্ড্রেড দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আটশো টাকায় দিয়ে দিচ্ছি আমরা।
এটা অতিরিক্ত ভালোবাসা। এই যে ল্যাভেন্ডার কালার,
ল্যাভেন্ডার কালার, মাশাআল্লাহ, আরো দারুন, মাশাআল্লাহ, সেই সুন্দর, প্রত্যেকটার প্রিন্ট গুলা সুন্দর।
বাদ দেওয়ার মতো না।
প্যান্টটা
প্যান্টের কাপড় প্লাস হচ্ছে বডির কাপড় সেম কোয়ালিটি,
সেম কোয়ালিটি থাকবে। এবং এটা হচ্ছে দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা,
একটা ড্রেসও বাদ দেওয়ার মতো না। কালারটা কি করছে হৃদয়, দেখছো কালারটা কি?
খানদানি কালার, এগুলো একের কালার।
পুরা মাখন কালার, মাখন কালার। মাত্র এইট হান্ড্রেডে দিচ্ছি আমরা।
এই এই ড্রেসটা মিষ্টি কালার না, ওই সেমটারই কালার, সেম ডিজাইনের কালার, সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, ফাটাফাটি কালার, দেখার মতো একটা কালার,
হুম, কি যে সুন্দর।
ভালো লাগে প্রিন্টগুলো দেখতে, অনেক ভালো।
এই যে প্যান্টের কাপড় সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি, মানে কোনো উনিশ বিশ নাই।
সেম কোয়ালিটি থাকবে।
মিষ্টি কালার, হ্যাঁ কালারটার কম্বিনেশনটা দেখছো হৃদয়?
হ্যাঁ, দারুণ কম্বিনেশন করছে।
এই যে
আজকে সব হচ্ছে পাগল করা ড্রেস, পাগল করা ড্রেস কালেকশন। দুপাট্টা দেখছেন কত বড় দুপাট্টা,
এই ড্রেস লাগবে, কারণ কি সচরাচর তো গর্জিয়াস স্টোনের কাজ পরা যায় না। তো এই টাইপের ড্রেস কোয়ালিটি কাপড় না হলে পরে আরাম পাবেন না। এটা তো রাফ ইউজ মতো পড়তে হবে আপনার, তাই না?
হ্যাঁ রাফ ইউজ করতে হবে।
তো আমি চাই যে এই ড্রেসগুলো আপনি নিজের জন্য নিয়ে নেন, মনে থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ মনে থাকবে। এটা একদম লেমন কালার,
লেমন কালার, মাশাআল্লাহ।
কালারটা সুন্দর, কন্ট্রাস্টটা কি বাস্তব প্রিন্ট, সেই লেভেলের সুন্দর, অসাধারণ কালেকশন, অসাধারণ এক্সক্লুসিভ কালেকশন,
এটা হচ্ছে কি আপনার প্যান্টটা, এবং এই যে দুপাট্টা দেখেন, দুপাট্টা দেখেন, মাশাআল্লাহ,
অনেক সুন্দর কালেকশনটা, অনেক সুন্দর। এসব কালার মিলানো টাফ, তাই না?
আসলে মিলানোটা।
আরেকটা কথা বলি, সবসময় আমি এই কথাটা বলি যে যখন কাপড়ের কোয়ালিটিটা ভালো থাকবে তখন রঙের কালারটা, প্রিন্টের কালারটা গ্লেজ চলে আসবে, কোয়ালিটির কাপড়ের উপর চলে আসবে।
হ্যাঁ
কারণ কি এটা অনেক শাইনিং কাপড়টা, সিল্কি কটন, যেটা প্রিমিয়াম কটন এটা। তো আমি বলবো যে এই কালেকশন গুলো আপনি নিজের জন্য করে ফেলেন।
অবশ্যই করে ফেলবেন, নিজের জন্য কালেকশন গুলো করেন। ওরে বাবা কি করছে এটা, মাশাআল্লাহ,
সব আধুনিক ড্রেস, আধুনিক জগতে আধুনিক ড্রেস,
আধুনিক ড্রেস। এবং এটা হচ্ছে দুপাট্টা, দেখেন দুপাট্টা ফ্লাওয়ার দিয়ে ভরা দুপাট্টার মধ্যে, খুব দারুণ ড্রেস মাশাআল্লাহ, অনেক সুন্দর।
কত সুন্দর, অনেক আনকমন, একটা কালেকশনও বাদ দেওয়ার মতো না।
হৃদয় ভাই, ক্যাপশন তো একবার নাম্বারই নাই।
কোনো কালেকশন বাদ দেওয়ার মতো নাই।
কার নাম্বার নাই তোরটাতে?
আমার আমারও নাম্বার নাই, আবার অনেক বেটও নাই, কেউ নেই।
আর আমি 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 না ঠিক করে দিলাম,
এই যে
আচ্ছা ঠিক করবো না, ঠিক করে দিব,
দিতেছি, দাও।
কতটা লাইট।
এটা হচ্ছে মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, খুব সুন্দর কালার। এই যে দেখেন মিষ্টি কালারের মধ্যে কত সুন্দর ডিজাইন, অনেক আনকমন। আটশো টাকার মধ্যে এত সুন্দর ড্রেস, অসম্ভব অসম্ভব।
আইবের পরে ঠিক করে দিস.
আমি একবার ঠিক করছি
করলে কি বলছো তো প্রুভ করে নিয়ে আসো।
মাশাআল্লাহ। এই যে দুপাট্টা,
এই যে কালারটা, ও হো হো, এটা কি রে, এটা কি করছে এটা?
মাশাআল্লাহ, দারুন দারুন দারুন।
মাত্র এইট হান্ড্রেডে এত সুন্দর ড্রেস, জাস্ট ওয়াও না?
হ্যাঁ, ও যেটার মধ্যে ওয়াই করছিলাম ওটা তো দিয়েই দিছেন, আরে ওটা ওয়াই করে দিয়েছিলাম, ওটার মধ্যেই করছিলাম। এই যে এটা অ্যাশ কালার, এটা ওরে বাবা রে বাবা,
আরে কি আছে তখন রিয়েল চার্জ অত নাম্বার উল্টা পাল্টা হয়েছে।
দারুণ এটা করছে, খুব ভালো লাগতেছে এটা।
ও হো, এটা কালারটা কি করছে, এটা কালারটা
আরে বাবা, এই ড্রেসটা থাকবে না, এটা অনেক সুন্দর, একটা ড্রেসও থাকবে না।
একটা কালেকশনই তো থাকবে না, একটা কালেকশন মাত্র আটশো টাকায়। এগুলো সব হাজার প্লাসের ড্রেস, এক হাজার প্লাসের ড্রেস আমরা এইট হান্ড্রেডে দিচ্ছি আপনাদের।
আটশো টাকায় দিচ্ছি, নেন দুপাট্টাটা।
এই যে দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ। দেখেন তো কালারটা,
আপনারা হোলসেলও এত কম পাবেন না বাইরে, আমাদের থেকে কম প্রাইসে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না কোনো সময়। আটশো টাকা অফার।
একটা একটা মালটা কালার,
এটা মাল্টা কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর
অরেঞ্জ, অরেঞ্জ, একটু মিষ্টি অরেঞ্জ,
মিষ্টি অরেঞ্জ কালার। এটা হচ্ছে প্যান্ট, এবং এই যে দুপাট্টা, দুপাট্টার প্রিন্টটা দেখেন, মানে মনে হবে একটা শাড়ির প্রিন্ট করছে, দেখছেন কত সুন্দর। এই যে খুবই সুন্দর। নেন একটা স্ক্রিনশট নেন, অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন, দামি ড্রেস তাড়াতাড়ি নেন।
একটা আছে একটা সুন্দর। ওরে বাবা রে বাবা, এটা কি রে প্রিন্টটা, একটু একটু কি করছে, পিচ গ্রিন কালার না, অনেক সুন্দর প্রিন্টটা দেখছো।
এটা কালারটাও তো সুন্দর, পিত্ত গ্রিন, সেই
এই কালারের সাথে প্রিন্টের গ্লেজ কত চলে আসছে, ড্রেসটা কত মার্জিত ড্রেস। হ্যাঁ
অনেক মার্জিত ড্রেসগুলা। এবং এটা হচ্ছে দুপাট্টা, দেখেন বিশাল বড় দুপাট্টার সাথে মাশাআল্লাহ।
অনেক সুন্দর কালেকশনটা, অনেক সুন্দর।
আটশো টাকা অফার।
এক একটা প্রিন্ট চোখে লাগার মতো। কালেকশন গুলো দেখছো কি সুন্দর কালেকশন।
এই এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। এটা ছোট ছোট ফুল,
হুম
ছোট ছোট ফুলের ডিজাইন, মাত্র আটশো টাকা।
মাত্র এইট হান্ড্রেড।
এই যে ওড়না এবং এটা হচ্ছে প্যান্ট, আটশো টাকা অফার।
এটা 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 একটু
ওরে বাবা রে বাবা, বাদ দিবে এটা কোনটা? এত সুন্দর ড্রেস, এত সুন্দর প্রিন্ট, দারুণ প্রিন্ট,
চোদ্দশো, নিচের গুলো এক হাজার স্টোনগুলো।
হুম হুম
মাশাআল্লাহ অনেক সুন্দর। আটশো টাকা মাত্র।
এই যে কালার, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, মাত্র এইট হান্ড্রেড দিচ্ছি আমরা।
কালার, এই একটা কালার, সবগুলোই সুন্দর, মাত্র আটশো টাকা।
ওকে, এই রিলস গুলো সাইজ।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।